তো বেশি তোমার বাপের বাড়িতেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা আজকে মার খাওয়ার লাইনটা করেই দিয়েছে। আর
কি বললে? 2 মাস দেশে ছিলে আর 3 দিন আমার বাবার বাড়িতে যেয়ে বলো কি না সব পয়সা আমার বাবার বাড়িতে খরচা হয়ে গেছে। কি বললি, পালিয়ে গেছে? যার সাথে গেছে ছেলেটা ভালো তো?
এসে যারা পয়সা পাবে তারা ফোন করছে। হ্যালো, হ্যাঁ পয়সা তো দিয়ে দেবো। আরে এই তো এলাম, কাজকর্ম নেই তো। আরে টাকা নিয়েছিলাম দরকারে, ঠিক আছে দিয়ে দেবো।
না কোনো মাতাল কঞ্জুসের সাথে পালিয়ে গেছে। আমি দেখতে যেয়ে যা বিয়ে করে পস্তাচ্ছি, আমার মতন যেন কঞ্জুসের পাল্লায় না পড়ে।
আবার একজন ফোন করেছে। হ্যালো, হ্যাঁ দাদা বলো। হ্যাঁ ঠিক আছে, আমি এই তো এলাম, তোমরা টাকা পাবে আমি জানি, আমি দিয়ে দেবো।
হ্যাঁ, আমার বাবাকে বিয়ে করা মা পস্তাচ্ছে। আমার বাবার মতন ভালো মানুষ আর কেউ পাবে না।
কি যে করা যায়, দেশ থেকে আসতে না আসতেই সব দিনাদাররা পয়সা চাইছে। আর এই চারজোড় ঝুমকে নিয়ে কি দিনা শোধ করব। গিন্নির কাছে একটা কানের আছে, ওইটা বিক্রি করে দেবো, তাহলেই এখন আপাতত দিনাগুলো শোধ হয়ে যাবে। কিন্তু তার আগে গিন্নিকে পটাতে হবে ভালো করে, না হলে দেবে না। দাড়িটাকেও কেটে যেতে হবে।
আর কি হবে, যার কপালে যা আছে তাই পাবে। ঠিক আছে, ফোনটা রাখ, আমার অনেক কাজ আছে।
কই গো, তোমাকে আর জামা কাপড় শুকো দিতে হবে না, চলো তোমার জন্য একটা গিফট এনেছি। আসো আসো আসো, এখানে বসো, এখানে বসো।
হ্যাঁ, বাবা মায়ের জন্য গিফট এনেছে, দেখি তো।
কি গিফট এনেছো গো?
তোমার পছন্দের মতন গিফট এনেছি, দাঁড়াও না। এই দেখো কানের।
ওই দেখি দেখি, কি সুন্দর ডিজাইনটা।
যাও যাও, যে একটু পরে আসো দেখিনি কেমন লাগছে দেখি। আস্তে আস্তে গিন্নিকে তো খুশি করছি, এবার আসল কথাটা বলতেই হবে।
মা,
কি হয়েছে রে?
বাবা তোমাকে গিফট দিয়েছে, নিশ্চয়ই কিছু মতলব আছে।
না রে, সেরকম কিছু নয়। দেখছিস কি সুন্দর ডিজাইনটা? দেখো দেখো কেমন লাগছে।
কি সুন্দর লাগছে, হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আগের কানের গুলো কই?
কেন আগে কানে দেখে কি করবে?
আগের কানের গুলো তো সোনার, এগুলো তো কিনা। দাও এগুলো দাও, আমি সামলে রাখবো, দাও।
না না, আমি তোমাকে বিশ্বাস করি না। আগেরবারে এরকম করে বলে আমার কানের গয়না নিয়ে তুমি বিক্রি করে দিয়েছিলে।
শালা রে, কি করি রে এবার?
মা, আমি তোমাকে বলেছিলাম না বাবা নিশ্চয়ই কোনো মতলব আছে।
কই গো, দাও না দাও না।
আমি বললাম তো দেবো না।
আমার দিকে কি দেখছো? আমার কানের গয়না নেবে নাকি তা তুমি ভাবছো? একদম আমার কানের হাত দেবে না।
পড়তে পারে নেবে আর বিক্রি করে দেবে, ঠিক হয়েছে, আমরা কেউ দেবো না।
দাঁড়া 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 দাঁড়া।
তুমি এত টানাটানি করছো, কি করবে বলো?
এবারে দেশে যেয়ে না অনেক টাকা ধার হয়ে গেছে, যারা আমার সাথে টাকা পাবে বারবার ফোন করছে, ওই জন্য তোমার সোনার কানেরটা বিক্রি করে তাদেরকে দিয়ে দেবো। দাও না।
আমি ঠিক ভেবেছিলাম বাবা এই কথাটাই বলবে।
ও এই ব্যাপার, আমার জন্য ওই জন্য কানের কিনে নিয়ে এসেছিলে। দেশে যে তুমি এই বন্ধুদের সাথে মদ খাচ্ছ, ওই বন্ধুদের সাথে মদ খাচ্ছ, আর যার কাছে পয়সা নেই তাকে আবার টেনে টেনে নিয়ে এসে মদ খাওয়াচ্ছিলে। তার মানে এগুলো সব তুমি ধার করে খাইয়েছো, আর এখানে এসে আমার কানে গয়না টানাটানি করছো।
খরচাটা তো বেশি তোমার বাপের বাড়িতেই হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, বাবা আজকে মার খাওয়ার লাইনটা করেই দিয়েছে, আর বাবাকে কেউ বাঁচাতে পারবে না।
কি বললে? 2 মাস দেশে ছিলে আর 3 দিন আমার বাপের বাড়িতে যেয়ে বলে কিনা সব পয়সা আমার বাপের বাড়িতে খরচা হয়ে গেছে, তোকে আজকে কেউ বাঁচাতে পারবে না। পালিয়ে যাচ্ছ কোথায়? আবার আসতে হবে।
এবারে আমি কি করবো রে? সবাই এবার টাকা চাইছে।
আমাদের video টা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন।
আর নতুন হয়ে থাকলে আমাদের প্রোফাইলটাকে ফলো করে দেবেন আর সাবস্ক্রাইবও করে দেবেন। টাটা।